তাহলে আপনারা এখন কিভাবে জীবন ধারণ করতেছেন?
অহন বাবা কি করুন বাবা, ও নদীতে এখন মাছ নেই বাবা, বাবা মুখ মরা ফেলা বাবা।
কাকা, বড়শিটা একটু দেখান গো।
এই যে না বসে ঘুরে বসেন ঘুরি বড়ি বেরিয়ে
এই এর নাম কি?
বাইরে মাছ ধরি, বাইরে মাছ।
এটা হলো বাইলে মাছ ধরা বড়শি।
হ্যাঁ।
এই এক সময় এটা দিয়ে বাইলে মাছ ধরতো, এখন আমরা পুঁটি মাছ ধরি।
হ্যাঁ, দেন এই বড়ি দেন, ঘুরা বড়ি।
এই
ওখানে কি করুন বাবা?
তাহলে ওনারা এখন অনেক কষ্ট দেয় জীবন যাপন করতেছে।
ও হয়, এখন বাবা মুখ সাহায্য করতে করতেন আমরা হইতে কাম।
তার আমরা তো সাহায্য চাইতেছি, ওনারা তো পাঠাবে আমাদের জন্য সাহায্য। কাকার হলো গিয়া এই নৌকাটা ছাড়া আর কোনো সম্পদ নাই।
না বাবা, এই সমস্ত এই
ও মানে আপনারা অনেক বেশি কষ্টে জীবন করতেছেন।
হয়।
ও
ও নদীতে কি করুন বাবা, আল্লাহ আল্লাহ সহায় বাবা, আমাকে দোয়া।
আচ্ছা, মানে এখন আপনি কি চান যে বিভিন্ন দিক দিয়ে আপনারা সাহায্য পাঠাক?
পারে মুখ তো সাহায্য মেম্বার চেয়ারম্যান করে না, মুডো চাল সব খেয়ে গেলে মেম্বার চেয়ারম্যান খেয়ে গেলে, আমাকে তো কোনো সাহায্য করে না।
এখন এলাকার মানুষ চাল পাইতেছে না,
হয়, আমাদের এলাকার মানুষ খাইবে করতেন মগো মানে আহে সাহায্য হয়, সাহায্য খাই মেম্বার চেয়ারম্যান খাইয়া লাই, তারা খাইয়া লাই।
মানে এখন যে সৎ মানুষ এটা তো নাই।
সৎ মানুষ নাই বাবা, নাই। অনেক চোর গুন্ডা।
এই হয় কাকা, নদীতে মাছ লাগাবো আমরা।
মাছ হবে কেমনে বলেন, আমাদের ওষুধ বাইরেছে নদীর মধ্যে, ওষুধ দিয়ে মাছ সব মাছ মারি গেলায় চোর গুন্ডা।
আচ্ছা, আপনি জীবনে সবচেয়ে বেশি মাছ পেয়েছেন কত সালের দিকে?
এ 40-45 বছর আগে এই নদীতে মাছ আসলে, এই মাছের তিনবার এক মাছ নাই, তিনবার এক মাছ নাই।
আচ্ছা, আপনি কত বড় মাছ পেয়েছেন জীবনে?
10 কেজি, 30 কেজি, 35 কেজি আমি মাছ পেয়েছি, আইড় মাছ, বোয়াল মাছ, কাতল মাছ।
এই ও এখন যে এইসব মাছ যে পায় এরা তো মনে করেন এলাকা মাইকিং করে, ভাগ্যের ব্যাপার না।
হয়,
এখন তো এসব মাছ নাই।
অনেক কোন মাছ নাই বাবা। অনেক যে মাছ আছে আজ ধরলে কাল মাছ ছাউ ফোড়ান হের ধরি গেলে, রেনু চিংড়ি মাছ, বাদা জালে, মসুর জালে সব মাছ মারি গেল, বাদা মাছ।
এখন মানে এমন আধুনিক প্রযুক্তির জাল বাইরেছে যে একটা গুড়ি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে যেটা দেয়া লাগে এটা পর্যন্ত এরা ধরে লাই।
হ্যাঁ হ্যাঁ, সব মাছ ধরি গেল।
যদি এরকমই চলতে থাকে তাহলে তো আমাদের দেশের মানুষদের অনাহারে মারতে হবে, কারণ এই যে মিঠে পানি মাছ তো থাকবে না। তারপরে আবার এগুলার ভিতরে যে সাকার ফিশ বাড়ি গেছে, মানে বাগাইর মাছ যেটা।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস মাছ, আইড় মাছ।
আচ্ছা, বাগাইর মাছের কারণে আপনাকে ক্ষতি কি কি হয়?
কোন খাই বাবা, বাঘের মাছ সাবনে খাইয়ে আলাম বাঘের মাছ।
এই যে মাছটা আছে যে এটা দেখলে অনেক ভয়ঙ্কর। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো সামনে বাগান মাছের।
ওনার যে এই নৌকা আছে এইটাই ওনার সবকিছু। এই যে নৌকা আছে, ওনারা ঝড় বন্যা বাদল সবসময় এনে থাকে না কাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আর এই যে কিছু বসি আছে অল্প, এগুলো দিয়ে মাছ ধরে। এটা বাইলে মাছের না?
হ্যাঁ হ্যাঁ বাইলে মাছ।
আর এইটা?
এই যে বাইলে মাছ।
এই যে এই বাইলে মাছের। তাহলে এটা পাতেন কি দিয়া?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ খায়?
হ্যাঁ।
ও, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বসি পাতা আছে।
চিংড়ি মাছের বাইলে মাছ খায়।